আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাচ্ছি কাজে। আলহামদুলিল্লাহ, এমন একটা দেশে আছি এখানে নাই কোনো চাঁদাবাজি, তেমন দুর্নীতি চোখে দেখা যায় না। মাসে মাসে চার দিন থেকে পাঁচ দিন কাজ করলে সারা মাসের খাবার, চলাফেরা সব কিছু চলে যায় আলহামদুলিল্লাহ। কারণ এখানে কাজের কাজের ভ্যালু বেশি, মানে যে কাজের দাম বেশি আর কি। আপনি যে কোনো কাজই করেন, একটা মিনিমাম লেভেলের লাইফ লিড করার মতো আপনার সক্ষমতা থাকবে। আপনি এরকম না আপনি না খেয়ে মারা যাবেন। আর এখানে একমাত্র ব্যবসায়ী ছাড়া ব্যবসায়ী ছাড়া অন্যান্য যে কোনো কাজে স্যালারির ও মানে তেমন কোনো পার্থক্য নাই। মনে করেন এমনি নর্মাল কাজে, শ্রমিকের কাজে যে টাকা ইনকাম করবেন, ডাক্তার হলে হয়তো তার দেড় গুণ, দুই গুণ, এর বেশি না। ইঞ্জিনিয়ার হলে হয়তো হয়তো দেড় গুণ, দুই গুণ, এর বেশি না। তবে সব কিছুর ভালো খারাপ দিক আছে। এখানকার খারাপ দিক যেটা আমাকে মনে হয়, আমার কাছে মনে হয়, এটা হচ্ছে এখানকার সামাজিক অবস্থা। সামাজিক অবস্থা বলতে মনে করেন এক সত্তর বছরের বুড়ি মনে করেন আমাদের হোস্টেলে এই টয়লেট ক্লিনিংয়ের কাজ করে। বেতন ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কথা হলো যে সত্তর বছর বুড়ি হওয়ার পরেও যে তাকে তার ছেলে পেলে কেউ দেখবে, তাকে কেউ খাওয়াবে, তা শেষ বয়সে তার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না, এরকম সিস্টেম না। এখানে সব নিজ নিজ, সব নিজ নিজ, আপনি কিভাবে খাবেন, কিভাবে চলবেন নিজ নিজ দায়িত্বে। এমনকি নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত ছোট বাচ্চাদেরকে সরকার চালায়। নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত ছোট বাচ্চাদের স্কুলের খরচ, যাবতীয় খরচ সরকার থেকে ভাতা দেয়। এরপরে মোটামুটি আঠারো বছর বয়স হয়ে গেলে নিজ নিজ। সব মা বাপ যে দেখে না তা না, দেখে, তবে বেশিরভাগই সব নিজ নিজ আর কি। যে যেরকম পারে, যে যেভাবে কে কখন কোথায় যাবে, হ্যাঁ কোথায় থাকবে, সব নিজ নিজ খরচ, সব নিজ নিজ। ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে আর কি। খারাপ দিক আছে বলতে এদের জন্য হয়তো ভালো, কিন্তু আমাদের জন্য তো এটা আমাদের পছন্দ না। আমাদের আমাদের সমাজ ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্তত সুশিক্ষা সম্পন্ন, যার মধ্যে আল্লাহর ভীতি আছে, যার সামাজিকতা আছে। বাংলাদেশে এরকম মা বাপকে বুড়া বয়সে দেখে না এরকম নাই। বাংলাদেশে ব্যতিক্রম আছে, কিন্তু এরকম না। কিন্তু এখানে বেশিরভাগ এরকম মা বাপকে বুড়া বয়সে মা বাপকে দেখবে, মা বাপের দায়িত্ব নেবে এরকম নাই, সব নিজ নিজ। এই যে আমি এখন যেখানে কাজ করতে যাচ্ছি, এর বয়স মনে হয় একটা এক বুড়া, এক বৃদ্ধ দাদু টাইপের আর কি, নব্বই বছর বয়স হয়ে যাবে মনে হয়। মানে এখানে নব্বই বছর বলছি কেন, নব্বই বছর বয়সে কাজ করতে পারে, কারণ এখানে তাদের খাবারে তো কোনো ভেজাল নাই। এখানে খাবার দাবার আলহামদুলিল্লাহ কোনো ভেজাল নাই। আর ভেজাল না খাওয়ার কারণে এরা খুবই ভালো কাজ করতে পারে সব জায়গায়। সেই বৃদ্ধ দাদু আমাদের সাথে কাজ করতেছে, একই কাজ। আর এখানে বৈষম্য নাই যে আমি বিদেশি এজন্য আমার বেতন কম আর অন্য একজন এখানকার ন্যাশনাল এজন্য তার বেতন বেশি, না, সবার সেম বেতন। বরং কোনো কোনো ক্ষেত্রে আমাদের বিদেশিদের উদ্বুদ্ধ করার জন্য বেশি বেতন দেয়। এখানে ঘন্টা প্রতি কাজ হয়, প্রতি ঘন্টায় জয় ঘন্টা কাজ করবো তাই ঘন্টা টাকা দিবে, এইভাবে। তা আমি তো পড়াশোনা করতে আসছি, পুরো মাস করি না, পুরো মাস করার সুযোগ নাই। শুধু যখন ছুটি থাকে, ক্লাস থাকে না, তখন যাই, যতটুকু প্রয়োজন আর কি। কারণ এখানে তো আমাদের স্কলারশিপের রেজাল্ট মেনটেন করা লাগে, রেজাল্ট মেনটেন না করলে স্কলারশিপ থাকবে না। আলহামদুলিল্লাহ। একজন একটা কথা বলেছিল, ওর নাম হচ্ছে খালিদ ফারহান, কয়দিন আগে শুনলাম আর কি, বলতেছে যদি আপনার ইনকামের ই না থাকে, এক জায়গায় থাকছেন, ওখানে যে কাজ করছেন কাজের স্যালারি কম, তাহলে জায়গা পরিবর্তন করেন। তো আসলে বাস্তব, একই কাজ, একই ধরনের কাজ, অথচ জায়গা ভেদে এটার স্যালারি তারতম্য অনেক। চিন্তা করা যায় বাংলাদেশে কোন এমন কোনো কাজ আছে যে জনসাধারণ যে কেউ করতে পারে এবং সেটা মাত্র মাসে চার পাঁচ দিন করলে পুরো মাসের থাকা খাওয়া, থাকা খাওয়ার খরচ নিয়ে আর তোর তার কোনো চিন্তা করা লাগে না।
নাই। বাংলাদেশেও হতো, কিন্তু বাংলাদেশে আমাদের যে অবস্থা, বাংলাদেশে এ পর্যন্ত বাংলাদেশ হওয়ার পর থেকে মনে করেন যেই রাজনৈতিক দল এসেছে তারা দেশের উন্নয়ন করবে কি, দেশে নিজের পকেট বোঝাই করার জন্য এসেছে, দেশের উন্নয়নের প্রতি তারা খেয়াল করেনি, এজন্য এই অবস্থা। নাহলে আমাদের দেশেও যে অবকাঠামো নাই, যে আমাদের দেশে যে আমরা গরিব সেটা কিন্তু না। যদি আমরা ঠিকঠাক কাজে লাগাই, যারা দায়িত্বশীল আছে তারা যদি ঠিকঠাক যার হক তাকে বুঝিয়ে দেয়, কর্মসংস্থান তৈরি করে, বেকার সমস্যা কীভাবে দূর করা যায় সেটা নিয়ে ভাবে, তাহলে এসব ঠান্ডা দেশ দেখেন বরফ পড়ে আছে, এখানে কৃষিকাজ কিছু হয় না, গ্রিন হাউসে আলাদাভাবে করতে হয়, অথচ এরা উন্নত। উল্টা দিক দিয়ে আমাদের যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, সেটাতে আমরা বেশি কিছু করতে পারতাম, আরও ভালো কিছু করতে পারতাম যদি আমাদের রিসোর্সগুলোকে ঠিকঠাক কাজে লাগানো যেত, এত চরম মাত্রায় দুর্নীতি না হতো। যাই হোক, শহরের জীবনে প্রাপ্তি, অর্জন, অপ্রাপ্তি সব কিছুই মিলেই জীবন, এভাবেই চলছে জীবন। এখন আল্লাহ কি করেন দেখা যাক, আল্লাহ ভরসা। আল্লাহ যেখানে যার রিজিক রেখে রেখেছে সেখানে যেতে হবে। এখানে আমার এখন রিজিক আছে, এই জন্য এখানে আসছি, এখানে থাকতে হবে আপাতত। এভাবেই চলছে জীবন। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই যে ভুল করে হাত মোজা পড়তে ভুলে গেছি, হাতের আঙ্গুলগুলো মনে হচ্ছে যে একবার জমে যাচ্ছে। এই যে এটা, এটা হচ্ছে আমাদের ফাহিম, ওয়ালাইকুম আসসালাম, আমাদের ফাহিম ভাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসলে মানে একদমই না বললে তো হবে না, কারণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছাড়া তো আপনার ক্যাম্পাস ইন্টারভিউয়ের জন্য ডাক দেবে না।
একদমই না, তা মাশাল্লাহ যতটুকু ছিল তা কাজে লাগিয়ে আজকে আমরা এই জায়গায়। আমার থেকে বেশি বিলিয়ন হচ্ছে আমার এই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই।
হুম, সবাই ব্রিলিয়ান্ট, সবাই সমান।
এখানে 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 ওনার পারদর্শিতা, ওনার গুণাগুণ বলে শেষ করা যাবে না।
দর্শকদের কাছে দোয়া চান
হ্যাঁ, সবাই দোয়া করবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন।
আমরা যাতে আমরা যাতে ঠিকঠাক পড়াশোনা শেষ করে দেশে ফিরতে পারি এবং দেশের সেবা করতে পারি।
আমরা যাতে সেটাই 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 হচ্ছে আমাদের ইচ্ছা।